সো হ্যালো গাইস, আমি এখন ডাক্তারের এখানে আছি। আমি আমার ডক্টর দেখাতে আসছি। আমি তো প্রত্যেকটা ভিডিওতে মাঝে মাঝে একই কথা বলি যে আমার মানে শরীর ভালো না, তার জন্য আমি ডাক্তার দেখাতে আসছি। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। সকাল 8টার দিকে বের হয়েছি, আর এখন বাড়িতে ঢুকতে ঢুকতে নাই করে 9টা, 9:30, 9টা বাজবে। এখানে ডাক্তার দেখাতে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়। চলো ভিডিওটা এতটুকুই করলাম, কন্টিনিউ পারলাম না করতে। বাড়ি গিয়ে যদি টাইম পাই, যদি ভালো লাগে শরীর, তাহলে ভিডিও করবো। টাটা।